আমাদের আজকের আলোচনায় স্বাগত। আমরা আজ সুদানের গৃহযুদ্ধ নিয়ে কথা বলবো। মানে এমন একটা বিষয় যা হয়তো সেভাবে খবরের শিরোনামে থাকছে না, কিন্তু ভয়ঙ্কর এক মানবিক সংকট তৈরি করেছে।
হুম, ঠিকই বলেছেন। দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে যে সংঘাতটা চলছে, সেটা সুদানকে একেবারে ছিন্ন ভিন্ন করে দিচ্ছে।
তো আমাদের কাছে বেশ কিছু সূত্র আছে, কিছু রিপোর্ট, কিছু বিশ্লেষণ। আমরা চেষ্টা করব সেগুলোর ভিত্তিতে সুদানের এ যে জটিল পরিস্থিতি, এটা একটু বোঝার। মানে ঠিক কী কারণে লড়াইটা শুরু হলো, মূল শক্তিগুলো কারা, বিশেষ করে সুদানের সেনাবাহিনী আর এই র্যাপিড সাপোর্ট ফোর্সেস মানে আরএসএফ।
হুম, তাদের ভূমিকাটা কি, আর এর ফলটাই বা কি দাঁড়াচ্ছে?
একদম। আর দারফুরের গণহত্যার মতো যেসব ভয়ঙ্কর অভিযোগ উঠছে, সেগুলো নিয়েও আমরা কথা বলবো। আমাদের লক্ষ্য হল এই সূত্রগুলো ঘেঁটে একটা স্পষ্ট চিত্র তুলে আনা। চলুন শুরু করা যাক একেবারে গোড়া থেকে। কিভাবে দুটো শক্তি, মানে সেনাবাহিনী আর আরএসএফ, যারা একসময় একসাথে ছিল,
হ্যাঁ, একসাথে ক্ষমতা দখল করেছিল,
তারাই একে অপরের বিরুদ্ধে এমন ভয়ঙ্কর লড়াইয়ে জড়িয়ে পড়ল। ব্যাপারটা কি হলো?
আসলে পটভূমিটা কিন্তু বেশ কিছুদিন ধরেই তৈরি হচ্ছিল। দেখুন, দু হাজার উনিশ সালে যখন দীর্ঘদিনের শাসক ওমর আল বাশির গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত হলেন,
হ্যাঁ, সে সময় একটা আশা তৈরি হয়েছিল।
ঠিক, একটা আশা ছিল যে সুদান হয়তো গণতন্ত্রের দিকে যাবে। একটা অন্তর্বর্তীকালীন সরকারও হল, সামরিক বেসামরিক মিলিয়ে।
কিন্তু সেটা তো টিকল না। দু হাজার একুশ সালের অক্টোবরেই তো আবার একটা সামরিক অভ্যুত্থান হলো, তাই না?
একদম। আর সেই অভ্যুত্থানের নেতৃত্বে ছিলেন এই দুজনই, সেনাবাহিনীর প্রধান জেনারেল আবদেল ফাত্তাহ আল বুরহান আর তার তৎকালীন সহযোগী র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর কমান্ডার জেনারেল মোহাম্মদ হামদান দাগালো, মানে হেমেত্তি নামে যিনি পরিচিত।
ও আচ্ছা, তার মানে যারা একসাথে বেসামরিক সরকারকে সরালো,
হ্যাঁ, তারাই তারাই দেখুন দেড় বছরের মাথায় একে অপরের বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। একেবারে রক্তক্ষয়ী যুদ্ধ।
তো এই দুই জেনারেলের মধ্যে তাহলে বিরোধটা ঠিক কোথায় বাঁধল? কি নিয়ে এই সংঘাত?
মূল কারণটা ছিল আসলে ক্ষমতার নিয়ন্ত্রণ। মানে পরিকল্পনা করা হচ্ছিল যে প্রায় এক লক্ষ সদস্যের বিশাল আরএসএফ বাহিনীকে নিয়মিত সেনাবাহিনীর সাথে একীভূত করা হবে।
আচ্ছা।
কিন্তু গোলমালটা বাঁধল সেখানেই। প্রশ্ন উঠল, এই যে নতুন একটা যৌথ বাহিনী হবে, তার নেতৃত্বে কে থাকবেন? বুরহান চাইছিলেন সেনাবাহিনীর কর্তৃত্ব ধরে রাখতে, ওদিকে দাগালো মানে হেমেত্তি, তিনি চাইছিলেন আরএসএফের স্বাধীনতা, নিজের প্রভাব।
আর নিজের নেতৃত্ব।
অবশ্যই। আর এটা শুধু কে নেতা হবেন সেই প্রশ্ন ছিল না, এর সাথে জড়িয়েছিল দেশের বিপুল সম্পদ, ধরুন সোনার খনি, এগুলোর নিয়ন্ত্রণ কে রাখবে। মানে ক্ষমতার সম্পদ দুটোই ধরে রাখার একটা মরিয়া চেষ্টা ছিল দুজনেরই।
তার মানে ক্ষমতার ভাগাভাগি নিয়ে মূল গণ্ডগোলটা, আর সেখান থেকে সরাসরি সংঘাত।
একদম তাই। দু হাজার ত্রিশ সালের পনেরোই এপ্রিল সকালে হঠাৎ করেই রাজধানী খার্তুমে দুই পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি শুরু হয়ে গেল। আরএসএফ খুব দ্রুত এগোতে শুরু করল।
হ্যাঁ, আমরা শুনেছিলাম প্রেসিডেন্ট প্রাসাদ, এয়ারপোর্ট।
গুরুত্বপূর্ণ জায়গা দখলের চেষ্টা করল আরএসএফ। সেনাবাহিনীও পাল্টা জবাব দিল। ব্যাস, কয়েকদিনের মধ্যেই এই লড়াই খার্তুম ছাড়িয়ে গেল, দারফুরের মতো জায়গায় ছড়িয়ে পড়ল। মানে একটা পুরো দস্তুর গৃহযুদ্ধ।
খবরে দেখছিলাম যে খার্তুমের বেশিরভাগ এলাকাই নাকি একটা লম্বা সময় আরএসএফের নিয়ন্ত্রণে ছিল, যদিও পরে সেনাবাহিনী কিছু জায়গা পুনরুদ্ধার করেছে। শহরের এখনকার অবস্থা কি?
খার্তুম? ওহ, ওটা তো এখন কার্যত ধ্বংসস্তূপ। প্রায় দুই বছর ধরে যে লড়াই চলছে, বিমান হামলা, গোলাগুলি, শহরের যা যা মূল কাঠামো ছিল প্রায় সবই ধ্বংস হয়ে গেছে।
হাসপাতাল, স্কুল?
হাসপাতাল, ক্লিনিক, স্কুল, সরকারি ভবন, মানে কিছুই প্রায় বাদ যায়নি। যে শহরটা একসময় প্রাণচঞ্চল ছিল, সেটা এখন শুধু যুদ্ধের ক্ষত বয়ে বেড়াচ্ছে। সেনাবাহিনী কিছু জায়গা হয়তো ফিরিয়েছে, কিন্তু স্বাভাবিক জীবন ফেরানো সে অনেক বড় চ্যালেঞ্জ।
আচ্ছা, এই আরএসএফ বা র্যাপিড সাপোর্ট ফোর্সেস, এদের নিয়ে তো অনেক কথা হয়। এদের উত্থানটা ঠিক কিভাবে? এরা কি আগে থেকেই সুদানের ক্ষমতার অংশ ছিল?
দেখুন, আরএসএফ আনুষ্ঠানিকভাবে তৈরি হয় দু হাজার তেরো সালে, কিন্তু এর শেকড়টা আরও পুরনো। দু হাজারের দশকে দারফুরে যে ভয়ঙ্কর সংঘাত চলেছিল,
হ্যাঁ, জানজাউইদ মিলিশিয়াদের কথা শোনা যায়।
ঠিক, সেই কুখ্যাত জানজাবিদ মিলিশিয়াদেরই অভিযোগ আছে পরে সরকারি ছত্রছায়ায় আরএসএফ হিসেবে একরকম গুছিয়ে তোলা হয়। মানে যাদের বিরুদ্ধে আগে থেকে গণহত্যা, ধর্ষণ, জাতিগত নিধনের মতো সব অভিযোগ,
তারাই একটা সরকারি বাহিনী হয়ে গেল।
হ্যাঁ, একটা আধা সামরিক বাহিনী স্ট্যাটাস পেল। এটা কিন্তু বলতে গেলে শুরু থেকেই একটা বিপজ্জনক ব্যাপার ছিল।
আর এই বাহিনীর নেতা জেনারেল দাগালো বা হেমেত্তি, তার উত্থানও তো বেশ মানে অন্যরকম শোনা যায়।
হ্যাঁ, দাগালোর উত্থানটা বেশ চমকপ্রদ। একদম সাধারণ অবস্থা থেকে উঠে আসা, শোনা যায় আগে উট ব্যবসায়ী ছিলেন। দারফুরের ওই সংঘাতেই জানজাউইদ কমান্ডার হিসেবে তার নাম ছড়ায়।
তারপর?
তারপর তিনি বশির সরকারের খুব কাছের লোক হয়ে ওঠেন আর ধীরে ধীরে আরএসএফকে একটা বিশাল, মানে খুব ভালো অস্ত্রশস্ত্রে সজ্জিত আর অর্থনৈতিকভাবেও খুব শক্তিশালী একটা বাহিনীতে পরিণত করেন। শুধু সামরিক শক্তি না, দাগালো সুদানের বেশ কিছু সোনার খনির নিয়ন্ত্রণও নিয়ে নেন।
সোনার খনি? তার মানে কি এই বাহিনীর একটা নিজস্ব অর্থনৈতিক ভিত্তিও তৈরি হয়ে গিয়েছিল?
অবশ্যই। অভিযোগটা তো এটাই যে এই খনিগুলো থেকে সোনা তুলে সংযুক্ত আরব আমিরাতের মতো দেশে পাচার করা হতো। এই টাকা দিয়ে দাগালো একদিকে নিজের সম্পদ বাড়িয়েছেন, অন্যদিকে আরএসএফকে আরও শক্তিশালী করেছেন, অস্ত্র কিনেছেন, সদস্যদের বেতন দিয়েছেন।
মানে নিজেদের প্রভাব বাড়িয়েছেন।
একদম। ফলে আরএসএফ শুধু একটা মিলিশিয়া থাকেনি, এটা সেনাবাহিনীর ভেতরেই একটা সমান্তরাল ক্ষমতার কেন্দ্র হয়ে দাঁড়িয়েছিল।
এই আরএসএফের বিরুদ্ধে বিশেষ করে দারফুরে অভিযোগগুলো তো সাংঘাতিক গুরুতর।
হিউম্যান রাইটস ওয়াচ, এমনকি যুক্তরাষ্ট্র তো গণহত্যার কথা বলছে।
অভিযোগগুলো শুনলে গায়ে কাঁটা দেয়। হিউম্যান রাইটস ওয়াচ তাদের রিপোর্টে তো স্পষ্ট করেই বলেছে যে আরএসএফ আর তাদের সহযোগী আরব মিলিশিয়ারা পশ্চিম দারফুরে মাসালিত এবং অন্যান্য যারা অ আরব সম্প্রদায় আছে তাদের উপর একেবারে পরিকল্পিতভাবে হামলা চালাচ্ছে।
তারা এটাকে কি বলছে?
তারা এটাকে সরাসরি জাতিগত নির্মূল অভিযান বা এথনিক ক্লেন্সিং ক্যাম্পেইন বলছে। তাদের মতে লক্ষ্যটাই হল এই অঞ্চল থেকে অ আরব মানুষদের তাড়িয়ে দেওয়া, এলাকাটাকে পুরোপুরি আরব শাসিত অঞ্চলে পরিণত করা। রিপোর্টে ব্যাপক হত্যা, লুটপাট, বাড়িঘর জ্বালিয়ে দেওয়া আর যৌন সহিংসতার কথা বলা হয়েছে।
যুক্তরাষ্ট্রও তো একই রকম কথা বলেছে, তাই না?
হ্যাঁ, এই বছরের জানুয়ারিতেই তো মার্কিন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিল যে আরএসএফ আর তাদের সহযোগীরা দারফুরে গণহত্যা মানে জেনোসাইড চালিয়েছে। তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন খুব নির্দিষ্ট করে বলেছিলেন যে আরএসএফ জাতিগত পরিচয়ের ভিত্তিতে পুরুষ ও ছেলেদের হত্যা করছে আর নারীদের ওপর পরিকল্পিত যৌন সহিংসতা চালাচ্ছে। এটা কিন্তু এই নৃশংসতার একটা বিরাট আন্তর্জাতিক স্বীকৃতি।
আচ্ছা, এই সংকটে বাইরের শক্তিগুলোর ভূমিকা নিয়েও তো বেশ কথা হচ্ছে। যেমন ধরুন, সংযুক্ত আরব আমিরাত বা ইউএইর কথা বারবার আসছে। সুদানের সেনাবাহিনী তো সরাসরি বলছে যে ইউএই আরএসএফকে সাহায্য করছে।
অভিযোগটা বেশ জোরালো, হ্যাঁ। সুদানের সেনাবাহিনী তো জাতিসংঘ পর্যন্তই অভিযোগ নিয়ে গেছে। তারা বলছে ইউএই আরএসএফকে অস্ত্র দিচ্ছে, গোলাবারুদ দিচ্ছে, এমনকি ড্রোন দিয়েও সাহায্য করছে।
কিভাবে?
তারা বলছে চাঁদ সীমান্ত দিয়ে এই সাহায্য পাঠানো হচ্ছে। এমনকি খার্তুমে আরএসএফের হয়ে ইউএই ড্রোন হামলা চালাচ্ছে, এমন অভিযোগও উঠেছে। যদিও আরব আমিরাত এই সব অভিযোগই অস্বীকার করেছে। তারা বলছে তারা শুধু মানবিক সাহায্য পাঠাচ্ছে। কিন্তু ব্যাপারটা বেশ ঘোলাটে।
কিন্তু আরব আমিরাত কেন আরএসএফকে সমর্থন দেবে? এর পেছনে কারণটা কি হতে পারে? ভূরাজনৈতিক, অর্থনৈতিক?
বিশ্লেষকরা বেশ কয়েকটা কারণের কথা বলেন। একটা হলো আঞ্চলিক প্রভাব বাড়ানো। ইউএই লোহিত সাগর এলাকা আর হর্ন অফ আফ্রিকায় নিজেদের প্রভাব বাড়াতে চায়। দাগালোর সাথে তাদের পুরনো অর্থনৈতিক যোগাযোগও আছে, ওই সোনার ব্যবসার সূত্রে।
আর কিছু?
এই কাজে সাহায্য করতে পারে। তবে এগুলো সবই কিন্তু বিশ্লেষণ, বুঝলেন, নিশ্চিত করে বলা কঠিন।
অন্যদিকে মিশর আবার সুদানের সেনাবাহিনীকে সমর্থন দিচ্ছে, এমনটা শোনা যায়। সেটার কারণ কি?
মিশরের অবস্থানটা বেশ পরিষ্কার। তারা ঐতিহাসিকভাবেই সুদানের সেনাবাহিনীর ঘনিষ্ঠ। জেনারেল বুরহানের প্রতি তাদের সমর্থন আছে। এর কারণও বেশ কয়েকটা। প্রথমত, দুটো দেশের মধ্যে বিশাল সীমান্ত আছে, নিরাপত্তার চিন্তা আছে।
আর নীলনদ?
হ্যাঁ, সবচেয়ে বড় বিষয় হল নীল নদের পানি। ইথিওপিয়া যে বিশাল বাঁধটা বানাচ্ছে, সেটা নিয়ে মিশর আর সুদান দুজনেরই উদ্বেগ আছে। মিশর চায় সুদানে এমন সরকার থাকুক যারা নীল নদের পানি বন্টনের ক্ষেত্রে মিশরের স্বার্থ দেখবে। সম্ভবত তারা মনে করে সেনাবাহিনী ক্ষমতায় থাকলে সেটা ভালো হবে।
তার মানে সুদানের এই গৃহযুদ্ধটা আসলে শুধু ভেতরে ক্ষমতার লড়াই নয়, এটা একটা আঞ্চলিক ছায়াযুদ্ধেও পরিণত হয়েছে।
হ্যাঁ, অনেকটাই তাই।
বিভিন্ন আঞ্চলিক শক্তি তাদের নিজেদের স্বার্থে এখানে জড়িয়ে পড়ছে, আর তাতে পরিস্থিতি আরও জটিল হচ্ছে, শান্তির সম্ভাবনাটাও দূরে সরে যাচ্ছে। এদিকে দেখুন, জেনারেল বুরহান তার সরকারের হেডকোয়ার্টার সরিয়ে নিয়েছেন পোর্ট সুদানে, লোহিত সাগরের তীরে।
ওটা তো খুব গুরুত্বপূর্ণ বন্দর।
ঠিক, কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ। মজার ব্যাপার হল, আরএসএফ কিন্তু সেখানেও ড্রোন হামলা চালিয়ে নিজেদের শক্তি দেখানোর চেষ্টা করেছে।
এই যে আরএসএফ দারফুর বা কর্দোফানের মতো বিশাল এলাকা নিয়ন্ত্রণ করছে, এর শেষটা কি হতে পারে? সুদান কি আবারও ভাগ হয়ে যাওয়ার ঝুঁকিতে?
এই আশঙ্কাটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, একদমই না। আরএসএফ শুধু এলাকা নিয়ন্ত্রণ করছে না, তারা সেখানে নিজেদের মতো করে প্রশাসন চালানোরও চেষ্টা করছে। খার্তুমে তারা সেনাবাহিনীর কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানাচ্ছে। দু হাজার এগারো সালে দক্ষিণ সুদান তো আলাদা হয়েই গেল।
হ্যাঁ, গণভোটে।
এখন যদি দারফুর বা কর্দোফানের মতো অঞ্চলগুলো কার্যত বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে সুদানের অখণ্ডতা তো মারাত্মক হুমকির মুখে পড়বে। এটা সুদানের জন্য দ্বিতীয়বারের মতো ভাঙন ডেকে আনতে পারে। খুবই দুঃখজনক হবে সেটা।
এই অবস্থায় আন্তর্জাতিক সম্প্রদায়ের ভূমিকা কি, বিশেষ করে পশ্চিমা দেশগুলোর? মার্কিন যুক্তরাষ্ট্র তো দুই পক্ষের ওপরই নিষেধাজ্ঞা দিয়েছে বলছিলেন।
হ্যাঁ, যুক্তরাষ্ট্র প্রথমে দাগালোর ওপর, পরে বুরহানের ওপরও নিষেধাজ্ঞা দিয়েছে। তারা দুই পক্ষকেই চাপ দিচ্ছে যুদ্ধ থামাতে, আলোচনার টেবিলে আসতে। তবে তাদের চাপ কতটা কাজ করছে তা নিয়ে প্রশ্ন আছে। অন্যদিকে জাতিসংঘের তদন্তকারীরা কিন্তু, যদিও তারা এখনও চূড়ান্তভাবে গণহত্যার সিদ্ধান্তে আসেননি, কারণ ওটা একটা খুব সতর্ক আইনি প্রক্রিয়া, কিন্তু তারা নিশ্চিত করেছেন যে উভয় পক্ষই, মানে সুদানের সেনাবাহিনী এবং আরএসএফ, দুজনেই যুদ্ধাপরাধ করেছে।
যেমন?
যেমন ধরুন, নির্বিচারে হামলা চালানো, লুটপাট করা, যৌন সহিংসতা চালানো, এই সবই এর মধ্যে পড়ে।
মানবিক সংকটের চিত্রটা ঠিক কতটা ভয়াবহ?
অবস্থাটা মানে ভাষায় প্রকাশ করা কঠিন। দেড় লাখেরও বেশি মানুষ মারা গেছে বলে ধারণা করা হয়, যদিও আসল সংখ্যাটা হয়তো আরও অনেক বেশি।
আর ঘরছাড়া মানুষ?
ঘরছাড়া মানুষের সংখ্যাটা তো অবিশ্বাস্য, প্রায় এক কোটি কুড়ি লাখ। ভাবা যায়, এদের বেশিরভাগই দেশের ভেতরেই উদ্বাস্তু, অনেকে আবার প্রতিবেশী দেশগুলোতে পালিয়ে গেছে। জাতিসংঘ বলছে এটা এখন বিশ্বের সবচেয়ে বড় মানবিক সংকট, মানে বাস্তুচ্যুতির দিক থেকে।
সম্প্রতি এলফাশের নিয়েও তো উদ্বেগ তৈরি হয়েছিল।
হ্যাঁ, উত্তর দারফুরের রাজধানী এলফাশের, ওখানে বহু বাস্তুচ্যুত মানুষ আশ্রয় নিয়েছিল। সেটাও সম্প্রতি আরএসএফ দখল করে নিয়েছে। ফলে সেখানকার সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে।
খাদ্যের কি অবস্থা? এত মানুষ ঘর ছাড়া, লড়াই চলছে, খাবার পাচ্ছে কিভাবে?
খাদ্য সংকট তো চরম পর্যায়ে। বিশ্ব খাদ্য কর্মসূচি মানে ডাব্লিউএফপি তাদের রিপোর্টে বলছে সুদানের দু কোটি চল্লিশ লাখেরও বেশি মানুষ, মানে দেশের প্রায় অর্ধেক জনসংখ্যা, তীব্র খাদ্য নিরাপত্তাহীনতায় ভুগছে।
অর্ধেক জনসংখ্যা?
হ্যাঁ, অনেক এলাকায় দুর্ভিক্ষের মতো অবস্থা। লড়াইয়ের জন্য আবার দুই পক্ষের বাধার কারণে ত্রাণ সংস্থাগুলো ঠিকমতো কাজ করতে পারছে না। লক্ষ লক্ষ শিশু অপুষ্টিতে ভুগছে। এটা একটা নীরব গণহত্যার মতো হয়ে উঠছে।
শান্তি প্রতিষ্ঠার কি কোনো চেষ্টাই হয়নি? কোনো আলোচনা?
চেষ্টা যে হয়নি তা না। সৌদি আরব আর মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় জেদ্দায় কয়েকবার আলোচনা হয়েছে, বাহরাইনেও কথা হয়েছে, কিন্তু কোনো স্থায়ী যুদ্ধবিরতি বা রাজনীতিক সমাধান আসেনি।
কেন?
বারবার যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে, কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই ভেঙে গেছে। সূত্রগুলো যা বলছে তাতে মনে হয় উভয় পক্ষই, বিশেষ করে সেনাবাহিনী, আসলে সামরিক পথেই জিততে চাইছে, পুরো ক্ষমতা দখল করতে চাইছে। কোনো রকম ক্ষমতা ভাগাভাগিতে তারা রাজি নয়।
তারা ভাবছে যুদ্ধ চালিয়ে যাওয়াই ভালো।
হ্যাঁ, তারা মনে করছে আলোচনার টেবিলে ছাড় দেওয়ার চেয়ে যুদ্ধ চালিয়ে যাওয়াটাই ভালো। এই যে অনমনীয় মনোভাব, এটাই শান্তি আনার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে।
কিন্তু এত বড় একটা সংকট, এত মানুষের মৃত্যু, এত বাস্তুচ্যুতি, বিশ্ব কি এটা নিয়ে যথেষ্ট ভাবছে, নাকি এটা একটা ভুলে যাওয়া যুদ্ধ হয়ে থাকছে?
দুঃখজনকভাবে দ্বিতীয়টাই সত্যি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার যিনি প্রধান, তেদ্রোস আধানম গেব্রিয়াসোস, তিনিই নিজেই বলেছেন যে ইউক্রেন বা গাজার মতো অন্যান্য সংকটের তুলনায় সুদানের দিকে আন্তর্জাতিক মনোযোগ অনেক কম।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও কি একই কথা বলছে?
হ্যাঁ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মতো মানবাধিকার সংস্থাও একই কথা বলছে। সুদানের এই মানবিক বিপর্যয় নিয়ে বিশ্বের প্রতিক্রিয়া খুবই হতাশাজনক, বলতে গেলে নেই। মিডিয়ার ফোকাসও কম। এই কারণেই সুদানের এই গৃহযুদ্ধকে এখন অনেকে ওয়ার্ল্ডস ফরগটেন ওয়ার বা বিশ্বের বিস্মৃত যুদ্ধ বলছে।
আর এই যে ভুলে থাকা, এই উদাসীনতা, এটাই কি পরিস্থিতিকে আরও খারাপ করছে না?
অবশ্যই। এই বিস্মৃতি বা উদাসীনতা সেখানকার পরিস্থিতিকে আরও অনেক বেশি ভয়াবহ করে তুলছে।
তাহলে পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে আনি, আমরা দেখলাম সুদানের এই ভয়াবহ পরিস্থিতি শুরু হয়েছে আসলে দুজন জেনারেলের ক্ষমতার লড়াই থেকে, যা দেশকে একটা প্রায় অন্তহীন গৃহযুদ্ধের দিকে ঠেলে দিয়েছে।
হুম।
সেনাবাহিনী আর আরএসএফ দুই পক্ষই এর জন্য দায়ী। দুজনের বিরুদ্ধেই যুদ্ধাপরাধের অভিযোগ আছে, বিশেষ করে আরএসএফের বিরুদ্ধে দারফুরে গণহত্যা আর জাতিগত নির্মূলের মতো সাংঘাতিক অভিযোগ উঠছে, যা অতীতের ভয়ঙ্কর ঘটনার পুনরাবৃত্তি।
হ্যাঁ, ইতিহাসের পুনরাবৃত্তি।
এর ফলে তৈরি হয়েছে বিশ্বের অন্যতম বড় মানবিক সংকট। লক্ষ লক্ষ মানুষ মারা গেছে বা আহত, কোটি মানুষ ঘর ছাড়া, খাবারের অভাব চরমে। আঞ্চলিক শক্তিগুলো এসে পরিস্থিতি আরও জটিল করেছে আর শান্তি আনার সব চেষ্টাই ব্যর্থ হয়েছে।
ঠিক।
আর সবচেয়ে দুঃখের বিষয় হল, আন্তর্জাতিক মনোযোগের অভাব এই সংকটকে আরও গভীর করছে, একটা বিস্মৃত যুদ্ধে পরিণত করেছে।
এখানে একটা বিষয় সত্যি ভাবায়। সূত্রগুলো যখন দারফুরের ইতিহাসের পুনরাবৃত্তির কথা বলছে, মানে যেখানে অতীতের অপরাধের জন্য অভিযুক্তরাই আবার সেই একই ধরনের অপরাধ করছে বলে অভিযোগ উঠছে, তখন একটা বড় প্রশ্ন চলে আসে।
যখন কোনো একটা বড় মানবিক বিপর্যয় বিশ্বের চোখের আড়ালে চলে যায়, যখন মিডিয়া বা ক্ষমতাধর দেশগুলো সেদিকে যথেষ্ট মনোযোগ দেয় না, তখন সেখানে জবাবদিহিতার ধারণাটা আসলে কতটা টিকে থাকে?
মানে অপরাধীরা কি এক ধরনের ছাড় পেয়ে যায়?
সেটাই, অপরাধীরা কি এক ধরনের ছাড় পেয়ে যায় না? সুদানের এই বিস্মৃত যুদ্ধ হয়ে ওঠাটা আমাদের এই কঠিন সত্যটার মুখোমুখি দাঁড় করিয়ে দেয়। আন্তর্জাতিক মনোযোগ আর রাজনৈতিক সদিচ্ছার অভাবে কিভাবে একটা পুরো জাতি নীরবে ধ্বংস হয়ে যেতে পারে আর অপরাধীরা হয়তো পার পেয়ে যেতে পারে। ভবিষ্যতে এমন পরিস্থিতি এড়াতে হলে এই উদাসীনতার চক্রটা ভাঙা খুব জরুরি।